হুম, বলো।
স্টার্ট। গভীর বন, তার ভেতরে ছোট্ট একটি ফণিমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মনে তারে তার রিরি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুচালো পাতা তার, ভাবে সে। সব সময় কেঁদে কেঁদে আফসোস করে। ফণিমনসা সুরে, ছি ছি ছি, এমন বরাত, পাতা সব যেন রে করাত, সরাত সরাত শব্দেতে জ্বালা ধরে। উহু বর্ষা ফলক, খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হায় গো বনের পরী, নিয়ত তোমায় সরি, করুণা করো বাচ্চা গাছের পরে। এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী। ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। জিজ্ঞেস করলো, কি হয়েছে গো আমার ছোট্ট ফণিমনসা গাছ, কাঁদছো কেন? ফণিমনসা, তুমি এসেছো বনের পরী? তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলি তুমি পাল্টে দাও। বনের পরী, পাতা পাল্টাতে চাও? বেশ, কি রকম পাতা চাও তুমি বলো? ফণিমনসা, আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। বনের পরী, সোনার পাতা? বেশ, তথাস্তু। বনের পরী এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণিমনসা গাছের কাটা ভরা পাতা মিলিয়ে গিয়ে সেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোজা বাবরিওয়ালা একদল ডাকাত। হারে রে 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 রে, লুটে পুটে খাই বারেক ধরিব যারে রে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে রে। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছটির দিকে। আরে রে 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 রে, গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বড় লোক হয়ে যারে রে, হারে রে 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 রে। বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই। নিমিষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা গাছ। আহা উহু হো হো, আহা ব্যথায় মরি, হায় গো বনের পরী, আবারও তোমায় সরি, করুণা করে বাঁচাও এসে মোরে। বনের পরী, আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে? ফণিমনসা, দেখো দেখো বনের পরী, চেয়ে দেখো ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে, সোনার পাতা আর চাই না। বনের পরী, তাহলে তুমি কি চাও?
তুমি আমায় কাচের পাতা দাও। বনের পরী, কাচের পাতা? বেশ, তথাস্তু। বনের পরী অদৃশ্য হবার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। ঝড়ের শোঁ শোঁ শব্দ, হু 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 শোঁ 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 করে চলি মোরা দর্প ভরে, পবনের দুষ্টু ছেলে মোরা গো, পথ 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা গোড়া গো, শোঁ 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 হু হু মট মট ঝনঝন, ওলট পালট করি যে মোরা, এই তো মোদের পণ, ঝন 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 ঝন। ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণিমনসা গাছের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না। হায় হায় বনের পরী, তোমারে আবার সরি, এসো গো তরা করি, করুণা করি বাঁচাও এসে মোরে। আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাজ ফাজ আর চাই না, তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ কচি পাতা দাও। পরী অদৃশ্য হতেই ছোট্ট ফণিমনসার গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখলে চোখ জুড়িয়ে যায়, আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না। মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে। ব্যা ব্যা ব্যা, যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই ব্যা ব্যা গান গেয়ে গো, মোরা মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেট খানে রে চাক করি সব খেয়ে গো। ফণিমনসা, ও মা কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়। ব্যা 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 ব্যা, পালং পাতা, আগে তোর মুড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো। তারপর কিছুক্ষণের মধ্যেই ছাগলটা কচি কচি পালং পাতাগুলো কচকচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল। ফণিমনসা কান্নায় ভেঙে পড়ে সুরে, কোথা গো বনের পরী, তোমারে আবার সরি, কানে ধরি করুণা করি বাঁচাও এসে মোরে। বনের পরী, শোন গো আমার ছোট্ট মেয়ে, আমি আজ কাছে থেকে সব সচক্ষে দেখেছি। নিজের অবস্থায় আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতোই দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও? ফণিমনসা কান্না ভরা সুরে, আর কিছুই চাই না বনপরী, খুব শিক্ষা হয়েছে আমার। আমায় আমার এই ওই কাটা ভরা ছুচলো পাতাই ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শতগুণে ভালো। এই ন্যাড়া হাড় ঝিরঝিরে চেহারা আমি আর সইতে পারছি না। বনের পরী, এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু।
দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রস ভরা মোটা পাতা হয়ে গেল। আর কখনো সে ভিজে বায়নাক্কা করেনি।
দারুণ।